নারিকেলি হাঁস বোনা নামটা যেমন সুন্দর, দেখতেও হয়েছে ঠিক তেমন সুন্দর, আর খেতে মাশাআল্লাহ কি আর বলবো আপনাদের। এই নারিকেলি হাঁস বোনার জন্য যা যা লাগবে সবকিছু আমি এখানে রেডি করে নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এখানে হাঁসটা ভুনা করার জন্য আমি সবকিছু রেডি করে নিয়েছি। হাঁসটাও কিন্তু কেটে বেছে একদম পরিষ্কার করে নিয়েছি। শীতের সময় হাঁস খাবো না তা কি করে হয়, এর জন্যই কিন্তু হাঁসটা আমি নিয়ে আসলাম। আর এই নারিকেলি হাঁস বোনা হলে তো কথাই নেই, সাদা ভাত, রুটি, পরোটা অথবা পোলাওয়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা দেখতেই পারলেন, প্রথমে আমি তেলের উপরে গোটা গরম মশলা কিছুক্ষণ ভেজে নিয়ে তার উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা আমি ছেঁচে নিয়েছিলাম, তারপর কিছুক্ষণ ভেজে নিয়ে এর উপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এরপরে একে একে সব ধরনের গুঁড়া মশলা এখানে দিয়ে দিছি। দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, কারণ হাঁসে একটু মশলা বেশি হলেই আমার কাছে খেতে বেশি মজা লাগে। এরপরে লবণ দিয়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটা কষিয়ে নিব। মাংস রান্নার মূল হচ্ছে মশলা কষানো। যত ভালো করে মশলাটা কষাবেন রান্না কিন্তু ততটাই মজা হবে। আপনারা দেখতেই পারলেন বেশ অনেকটা টাইম নিয়ে কিন্তু আমি এই মশলাটা কষিয়ে নিয়েছি। বেশ কয়েকবার পানি দিয়ে আমি মশলাটা কষিয়েছি। এরপরে মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে তখন আগে থেকে কেটে ধুয়ে রাখা হাঁসটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতেছি। আপনারা যারা এখনো নারিকেলি হাঁস ভুনা করে খাননি অবশ্যই কিন্তু একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। ও হ্যাঁ, আজকে কিন্তু আমি এই নারিকেলি হাঁসটা ভুনা করার জন্য আমি অল্প একটু পানি ব্যবহার করব না। এই হাঁসের থেকে যে পানিটা বের হয়েছে সাথে আমি নারকেলের দুধটা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। আমাদের বাসায় সবাই বলতেছিল আমি যতই হাঁস রান্না করেছি তার মধ্যে এইটা ছিল একদম বেস্ট। যেহেতু শক্ত থাকে তাই অল্প জালে বেশ অনেকটা টাইম নিয়ে কিন্তু আমি হাঁসটা কষিয়ে নিয়েছি। এরপরে আগে থেকে যে নারকেলের দুধটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম এর মধ্যে। আমি কিন্তু এখানে আজকে নারকেলের দুধটা দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করে নিব। এরপরে খুব ভালো করে সবকিছু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আপনারা কে কে এইভাবে নারিকেলে হাঁস ভুনা খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কাছে কেমন লাগছে তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। পরে যাতে আরো টেস্টটা বেড়ে যায় এর জন্য আমি কয়েক ফালি নারিকেল এর মধ্যে দিয়ে দিলাম। যখন নারিকেলটা কামড় দিয়ে ভাতের সাথে খাবেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি বেশ অনেকটা সময় কিন্তু এই হাঁসটা রান্না করে নিব। হাঁসটা কিন্তু একটু টাইম নিয়ে রান্না করতে হয়। গরম গরম রুটি, পরোটা অথবা চাপড়ির সাথে কিন্তু এই হাঁসের মাংসটা খেতে পারেন, খেতে খুবই খুবই মজা লাগে। হাঁসটা যখন রান্না করতে করতে একদম ভুনা ভুনা হয়ে তেল ছেড়ে আসবে তখনই কিন্তু এই হাঁসটা রেডি হয়ে যাবে। এরপর আমি নামিয়ে নিতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন হাঁস রান্নাটা কতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।